سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে লোভ লালসাকে দূরে সরে রেখে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গরিব মানুষের হজের দিন, যেই দিনে আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু ছেড়ে তেনার ঘর পর্যন্ত আসার বসার তৌফিক দান করলেন, আমরা সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, প্রেরণ করেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, আল্লাহ পাকের বান্দারা আল্লাহর নিয়ামত পাইয়া যত বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দুনিয়া আখিরাতের নিয়ামত বাড়াই দিবেন। বলে সুবহানাল্লাহ। নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমরা যে অবস্থায় থাকি না কেন, আমরা সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করব। আমরা সব সময় তাকাবো আমাদের নিচের দিকে, উপরের দিক তাকাবো না। তাকাবো কোথায়? নিচের দিকে, যে আমি ভালো আছি, আমার থেকে আরো কষ্টে সমস্যায় আমার নিচে অনেক লোক আছে, তাদের থেকে আমি বা আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এইভাবে সর্ব অবস্থায় আমাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আজকের আলোচনা কি আমল করলে, কি তাসবিহ পাঠ করলে সব সময় আল্লাহর সাহায্য পাওয়া যাবে বলে সুবহানাল্লাহ। এবং এই তাসবিহ, এই আমল আমরা সবাই জানি, শুধু নিয়ম জানি না আর আমল করতে পারি না। নিয়ম জানি সবাই, সবার জানা আছে। যে আমলটা করলে সব সময় চব্বিশ ঘন্টার জন্য আপনার আমার জিম্মাদার আল্লাহ তাআলা নিয়ে নেন বলে সুবহানাল্লাহ।
সুবহান
সবকিছু জিম্মাদার আল্লাহ নিয়ে নেন সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন তেনার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন,
তোমার নামাজ না একটা পনেরো আর
বিশ।
ওগো হাবিব, আপনি ঘোষণা করে দেন, আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন,
তিরিশে যে একটা
আমার প্রিয় বান্দাদেরকে ঘোষণা করে দেন, আমার বান্দারা যেন কমপক্ষে
কোনটা সত্য করা মুখস্থ
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তো থাকবে, এরপরেও ফজরের নামাজের পর
করা হয় মুখস্থ হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে সুবহানাল্লাহ। উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। আর যদি ফজরের সময় কোনো কারণে মিস হয়ে যায়, মাগরিবের পর উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। যত পাঠ করবে সহি শুদ্ধভাবে, ওই বান্দা এবং আল্লাহর সঙ্গে সমস্ত জিম্মাদারি দায়িত্ব আল্লাহ নিয়ে নেন বলে সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, উনিশ বার কেন পড়ব, বিশ বার তো আমি পড়তে পারি, বিশ বার কেন পড়তে বলা হলো না, উনিশ বার কেন পড়ব? প্রথমত বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা আয়াতটি লিখতে গিয়ে এখানে উনিশটি হরফ লেগেছে। কয়টি হরফ? উনিশটি হরফ লেগেছে। বিসমিল্লাহির রহমানির রহিম বলতে অথবা লিখতে গিয়ে উনিশটি হরফ লেগেছে। যে ব্যক্তি সর্বপ্রথম একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, উনিশ দশকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার আমল নামায় একশত নব্বই নেকি দান করে দেন বলে সুবহানাল্লাহ।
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 আবার ওই বান্দায় ফজরের নামাজের যখন নিয়ত করে নামাজ শুরু করে দেয়, সানা পড়ার পর সূরা ফাতিহা পড়ার পূর্বে যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, এই নামাজ শুরুতে সূরা ফাতিহার পূর্বে আল্লাহর বান্দা যখন একবার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার আমলনামায় একবার বিসমিল্লাহ পড়ার কারণে উনিশ শত নেকি দান করেন। সুবহানাল্লাহ। কত নেকি দান করেন? উনিশ শত নেকি দান করেন। প্রশ্ন হইতে পারে উনিশ বার পড়তে বলা হলো কেন? উনিশ বার এই জন্য বলা হলো, আমরা সকলেই জানি দিনে রাইতে বারো দগুণ চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় দিন রাত হয়। এই বারো দগুণ দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা তো পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজে বিসমিল্লাহ তো পাঁচবার পড়েন কমপক্ষে। তা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মনে করেন এক ওয়াক্ত নামাজ এক ঘন্টা করে সময় কাটে দেন, ধরে নেন এক ওয়াক্ত নামাজে এক ঘন্টা। তা চব্বিশ ঘন্টার মাঝখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তি পাঁচ ঘন্টা আলাদা করে নেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা নামাজ পড়ছেন, পাঁচ ঘন্টা আলাদা হয়ে গেল, থাকে কয় ঘন্টা? উনিশ ঘন্টা থাকে। এই বাকি উনিশ ঘন্টা তো নামাজ নাই। এই সময়টা আপনি কিভাবে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক সুদৃঢ় থাকবে, আল্লাহ পুরা দায়িত্ব আপনার কিভাবে নেবে? আল্লাহর বান্দা যদি ফজরের নামাজের পর বসে বসে সুন্দর করে পড়ে, সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই উনিশ বার বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন উনিশ বার বিসমিল্লাহর কারণে উনিশ ঘন্টার দায়িত্ব নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যতবার বিসমিল্লাহ পড়ছেন পাঁচ ঘন্টার দায়িত্ব নিয়ে নিয়েছেন। এই উনিশ আর পাঁচে চব্বিশ ঘন্টা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর ফজরের পর বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য চব্বিশ ঘন্টার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন বলে সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর অনেক গুরুত্ব।
জাহান্নামে যারা যাবে, জাহান্নামের আযাব দেওয়া যে ফেরেশতাগুলো আছে, জাহান্নামের মধ্যে আযাবকারী ফেরেশতা থাকবে উনিশ জন। কয়জন?
উনিশ জন।
জাহান্নামের মধ্যে আযাবকারী ফেরেশতা থাকবে উনিশ জন। যে ব্যক্তি উনিশ বার বিসমিল্লাহ ফজরের সময় পড়বে, অথবা কোনো কারণে পড়তে না পারলে মাগরিবের পর পড়বে, দিনে একবার, রাতে একবার, অথবা সারাদিনে চব্বিশ ঘন্টায় একবার।